বান্দোয়ানের পর এবার বাঘের আতঙ্ক বড় এলাকায়। পুরুলিয়ার বান্দোয়ানে যমুনা গড়া কেশরা লাউপালের পর এবার বাঘের পায়ের ছাপ মিলল বোরোর নেকড়ার বেলডুংরি এলাকায়। মঙ্গলবার সকালে স্থানীয় মানুষজন ও বনকর্মীরা জঙ্গল পরিদর্শনে গিয়ে বাঘের ছাপ দেখতে পায় বলেই বন দপ্তর সূত্রে জানা যায়। ওই এলাকায় বন দপ্তরের কর্মীরা বাঘের খোঁজ চালাচ্ছেন, আতঙ্ক ছড়িয়েছে এলাকায়।
বলছি দাদা, কি দেখলেন এই নেকড়ার বেলডুংরি এলাকায় কি দেখলেন?
আমরা এইখানে রাস্তার মধ্যে বাঘের হয়তো পায়ের ছাপ দেখলাম।
আহ, তো কিভাবে জানলেন এখানে আহ, বাঘের পায়ের ছাপ কিভাবে?
বাঘের ছাপ বলতে আমরা এই রাস্তা দিয়ে আসতেছিলাম, আস্তে আস্তে ছাপ দেখতে পাই।
হুম হুম
তার আগের থেকে আমরা শুনতেছিলাম যে ওই আমাদের সাইডের জঙ্গলে বাঘ আছে বলে।
কেশরাজ জঙ্গলে। আচ্ছা, কতটা ভয় আতঙ্কে রয়েছেন?
আমরা এখন অনেক ভয়ে আছি।
আচ্ছা, এইখানে গিয়ে যে পায়ের ছাপ যেখানে মিলেছে এখানে বন দপ্তরের কর্মীরা এসেছিল?
হ্যাঁ, এসেছিল।
এসেছিল, ওনারা ছবি করে গিয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম কি আপনার?
ধনঞ্জয় সিং সর্দার।